Idiot.
Yes, idiot.
I Pintu, তোমাকে না বলেছি আমি একটা জটিল মামলা নিয়ে মাথা ঘামাচ্ছি, এইসব চিটিং ফিটিং কেসে সময় দিতে পারবো না।
What? লাভ কেসকে তুমি চিটিং কেস বলছো?
হ্যাঁ,
চিটিং বলো আর ফিটিং বলো, all bogus. Now get lost, please get lost.
Oh darling, আমি এলে তুমি ডিস্টার্ব ফিল করো কেন?
Because you are disturbing elements.
What? আমি ডিস্টার্বিং এলিমেন্টস? ও গড, যাকে মন দিলাম, প্রাণ দিলাম, জান দেওয়ার জন্য প্রতিজ্ঞা করলাম, আমার জন্য তো এই ফিলিংস। হে আল্লাহ, তুমি এর বিচার করো।
হাতটা নামাও। আল্লাহ তোমার মনের কথা শুনেছেন, কেবল এই পাষাণ গুরুই শুনল না।
চপ, বেশি প্যাট প্যাট করবি না, মনে ধরলে তুই ফিট হয়ে জানা।
আমি গুরু, আমাকে তাহলে লাইসেন্স দিচ্ছ?
হ্যাঁ, কি হলো রে পিন্টু?
ডিস্টার্ব করো না গুরু, কোলাকুলি করতে নিতি বেরসি পুনরের সঙ্গে ধাক্কা দিলাম।
আচ্ছা, এবার একটা লাথি খা। আরে এত হাসির কি হলো?
হাসছি না, হাসি পাচ্ছে।
কেন?
নিজে কোলাকুলি করবে না, অন্য কেউ করতে দিবে না। আসলে তুমি আমাকে ভীষণ ভালোবাসো।
মাফ করবেন, আমি আইন ব্যবসা করি, ভালোবাসার ব্যবসা করি না। এবার আপনি যেতে পারেন।
যাবো মানে হবে না,
হবে মানে কি হবে? প্রেম? তোমার সাথে জীবনেও না।
প্রেমহীন এই জীবনটাই তো আমি রাখবো না।
আচ্ছা, তা কি করবে শুনি?
সুইসাইড করব, এবং তোমার চোখের সামনে।
সহজ পন্থায় সুইসাইড করতে চলো আমার সাথে।
কোথায়?
ছাদে, ওই দশতলার উপরে। ওখান থেকে লাফিয়ে পড়লে বুঝতেই পারবে না কখন মরে গেছো।
ওখান থেকে?
হুম।
ও মা গো, না বাবা না, ওখান থেকে আমি লাফ দিয়ে পড়তে পারবো না, হাত পা ভেঙে যাবে।
আরে না না না, আগে জান যাবে। Don't worry, আমি ধাক্কা দিয়ে দেবো।
উকিল সাহেব, কেসে দম আছে তো?
আছে দম, তবে কম। চিন্তা নাই, আমার গুরু ক্রিমিনাল কোর্টের উকিল হিসাবে নিজেই একজন জাদ্রেল ক্রিমিনাল। কেস ফটো করতে একেবারে ওস্তাদ। ওই যে ওস্তাদ এসে গেছে। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
গুরু, কেস কেস।
কোনো কেস টেস আমি নিতে পারবো না।
গুরু, আমি কথা দিয়েছি।
তুই কথা দিয়েছিস, ওই কেস তুই লড় গিয়ে যা।
বিয়ে গুরু,
গেট আউট।
ভাই যান যান, আপনি যান।
সালাম আলাইকুম।
গুরু, মক্কেলের সামনে আপনি আমাকে অপমান করলেন। জুনিয়র হলো আমি কিন্তু উকিল।
উকিল, তবে বটতলার উকিল। গেলে
যাচ্ছি গুরু, তবে যাবার আগে বলে যাচ্ছি, আমি উকিল advocate Pintu।
Excuse me sir, sir criminal কোর্টের সিনিয়র অ্যাডভোকেট এস এম পিন্টুর চেম্বারটা কোথায়?
পিন।